অশান্ত Nepal, আমরা দেখেছি যে কদিন ধরেই কিন্তু একেবারে আগুনে জ্বলছে Nepal. সেখানকার প্রধানমন্ত্রী তিনি দেশ ছেড়ে চলে গিয়েছেন। তার পাশাপাশি একেবারে বিভিন্ন তাদের পার্লামেন্ট থেকে শুরু করে দফায় দফায় কিন্তু উত্তেজনা, ভাঙচুর, লুটপাট সমস্ত কিছু চলছে এবং সেই Nepal এই কিন্তু আটকে রয়েছে বহু বাঙালি যারা রয়েছে তারা, এবং অনেকেই যারা এখান থেকে কর্মসূত্রে তারা Nepal এ থাকেন তারাও কিন্তু এখন মহা বিপদে রয়েছে Nepal এ। যার মধ্যে অন্যতম আমার সাথে এই মুহূর্তে সরাসরি ভিডিও কলে রয়েছে ভগবতীপুরের বাসিন্দা মুকিম মোল্লা। দেখতে পাচ্ছ ভিডিও কলে সরাসরি রয়েছে, আমি ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো। আমি মুকিমের কাছে জানবো, মুকিম তোমরা এই মুহূর্তে কেমন আছো?
দাদা আছি তো খুবই খারাপই আছি। এখানে সব মার্কেট বন্ধ, এখানে দেখতে পাচ্ছেন কারফিউ চলছে এখানে সব। কালকে সব এখানে প্রায় 20-30টা গাড়ি আটক সব কিছু এখানে।
আচ্ছা,
ভিতরে আরো অবস্থা খুব খারাপ
তোমরা ওখানে কতদিন ধরে তোমরা ওখানে আছো?
দেখতে পাচ্ছ। এখানে আমরা আছি এখানে প্রায় 10 বছর হয়ে যাবে।
মানে সোনার কাজের জন্য গেছো ওখানে?
হ্যাঁ, সোনার কাজের জন্য এখানে প্রায় 150-200 বাঙালি আছে সব, ভগবতীপুর, চণ্ডীতলা, সিংহজোর সব আছে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কাজের জন্য আসা হয়েছে, তো আমাদের যাওয়া হচ্ছে না, বর্ডার বন্ধ, পুরো সিল করে দেওয়া হয়েছে। খুবই অবস্থা খারাপ এখানে।
আচ্ছা। ওই মানে গতকালও দেখছিলাম তুমি ফেসবুকে তোমার কিছু ভিডিও ছেড়েছিলে, দেখলাম আগুন তো মানে আন্দোলন চলছে। মূলত মানে কি কারণে আন্দোলন বা কিছু জানতে পারছো?
কি কারণ? সরকারের ভ্রষ্টাচারের খিলাফে আওয়াজ তোলা হয়েছিল, সেই জন্য 19-20 জনকে কালকে গুলি মেরে মেরে দেওয়া হয়েছিল। 200 জনের বেশি হসপিটালে ভর্তি আছে। ওই নিয়ে সরকারের খিলাফ আন্দোলন করেছিল, তো সরকার তো পালিয়ে গেছে। এখন সরকার হবে তো কি হবে এখন জানা যাচ্ছে না। তো এখানে প্রচুর কারফিউ চলছে, তো আর্মিরা সব ঘুরছে এখন। এইসব ব্যবস্থা করা, মার্কেট বন্ধ, আমরা তো খুব ভয়ে আছি। কালকে তো খুবই অবস্থা খারাপ ছিল, সব জায়গায় আগুন লাগিয়ে দিয়েছিল। তারপর কালকে যেটা আমরা শুনলাম যে মানে থানাতে যারা ছিল ক্রিমিনাল তারাও পালিয়ে গেছে। মানে পুলিশ আর কিছু সাথ দিচ্ছে না, সরকার চলে গেছে, তো কি তারা সাথ দেবে, কার ভরসা সাথ দেবে? এইসব সব মানে ব্যবস্থা চলছে এখানে, কি হবে কিছু বোঝা যাচ্ছে না।
মানে তোমাদের ওই যে সামনে দেখছিলাম আদালত, সেই আদালতকেও ভেঙে দেওয়া হয়েছে।
সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড ডানকুনি শাখার 13তম বর্ষপূর্তি উপলক্ষে সেপ্টেম্বর মাস জুড়ে অফারের ছড়াছড়ি। 10 গ্রাম সোনার মূল্যের ওপর পেয়ে যাবেন 4000 টাকা ছাড় এবং হীরের গহনার মজুরির ওপর 50% ছাড়। হীরের গহনা কিনলেই পাচ্ছেন সোনার কয়েন। এছাড়াও থাকছে প্রতিটি কেনাকাটার ওপর আকর্ষণীয় উপহার। তাই আর ভাবছেন কি, চলে আসুন আমাদের ডানকুনি শাখায়। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডের ডানকুনি শাখার পক্ষ থেকে সকলকে শারদীয়ার আগাম শুভেচ্ছা ও অভিনন্দন।
আদালতেও আগুন লাগিয়ে দেওয়া হয়েছে,
হ্যাঁ, আদালতেও আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, পুরো আদালতে দেখতেই পাচ্ছেন ভাঙাচোরা পুরো এখানে সবকিছু। কালকে তো কেউ ছিল না, পুলিশও আসেনি ভয়েতে, ভয়েতে পুলিশও আসেনি।
এখনো ধোঁয়া বেরোচ্ছে, এখনো ধোঁয়া বেরোচ্ছে দেখতে পাচ্ছি। আচ্ছা তুমি
কালকে বৃষ্টি হয়েছে তো ধোঁয়া সব আর হয়নি, আপনি দেখতে পাচ্ছ বৃষ্টি হয়েছিল কাল রাতে, আজকে আর কিছু হয়নি।
হুম হুম আচ্ছা, একটা
মানে
বিষয় আমাকে বলো, যেটা বলা হচ্ছে যে ওখানে সোশ্যাল মিডিয়া বিভিন্ন প্ল্যাটফর্ম মানে বন্ধ করা হয়েছে, তার জন্য নাকি এই আন্দোলন, মানে সোশ্যাল মিডিয়া ব্যান করেছে বলে কি এই আন্দোলন, তোমরা কি মনে করছো?
না না, সোশ্যাল মিডিয়া ব্যান করেছে সেটার জন্য না, কথা হচ্ছে ভ্রষ্টাচারের খিলাফ এখানে মানে স্টুডেন্টরা, জেনজি যারা, তারা আওয়াজ তুলেছিল, তো সেই জন্য কোথায় প্রোটেস্ট করবে, সোশ্যাল মিডিয়াতে সব শেয়ার করছিল, সেই জন্য সরকার মানে বন্ধ করে দিয়েছিল সোশ্যাল মিডিয়া, সেই জন্য এসব মানে পাবলিক পুরো রেগে গেছে, ভ্রষ্টাচারের খিলাফ এইসব সব ব্যাপার সব এখানে।
তোমরা তোমরা এখন কি চাইছো, মানে ফিরে আসবে না এখন ওখানে থাকবে?
আমরা তো ফিরতেও দাদা পারবো না, কবে বর্ডার খুলবে, কবে আবার শান্ত হবে, তবেই কিছু হবে। কি করবো কিছু বুঝতে পারছি না। আমার প্রচুর প্রচুর পরিমাণে আছে বাঙালি এখানে, সব হাওড়া জেলার আছে, হুগলি জেলার আছে, মেদিনীপুর জেলার আছে, সবাই আছে। তো সবাই রুমেতেই আছে, বেরোচ্ছি না কোনো রকম ভাবে, মানে বেরোলাম এখন।
তো তোমাদের তো ওখানে তাহলে বাজার হাট করছো, মানে খাওয়া দাওয়া কিভাবে করছো?
খাওয়া দাওয়া দাদা খুবই অসুবিধে হচ্ছে, দেখতে পাচ্ছ রাস্তায় কোনো লোক নাই, কারফিউ চলছে, পুরো বন্ধ বাজার হাট, কোনো রকম ভাবে হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার এমনি এখানে আমাদের মানে পশ্চিমবঙ্গে কোথায় বাড়ি তোমার?
আমার পশ্চিমবঙ্গে বাড়ি হচ্ছে দাদা হুগলি জেলা ভগবতীপুর, মানে ভগবতীপুরে বাড়ি আমার, মাঝের হাটে, এখানে মেলা হয় ওখানে।
কজন আছো তোমরা ওখানে ভগবতীপুর
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।
থেকে?
ভগবতীপুর থেকে 20-30 জন মতো হবে আছে এখানে।
সবাই এখন মানে চিন্তায় আছো?
মানে খুবই চিন্তায় আছি। ওদেরকে বললাম চলো আসো একটু যাবো ওদিকে, ওরা ভয়েতে বেরোচ্ছে না, বলছে তুমি যাও আমরা যাবো না, ওখানে আর্মি ঘুরছে, গিয়ে কি করবো, এইসব বলছে সব। মানে খুবই ভয়, ফ্যামিলি আছে সব আটকে আছে।
তোমাদের বাড়ির লোকেদের সাথে কথা হচ্ছে বা না যোগাযোগ করতে পারছো, ফোনে কথা হচ্ছে?
তোমাদের বাড়ির লোকের সঙ্গে কথা হচ্ছে ফোনে?
বাড়ির লোকেদের সাথে কিছুদিন কথা হয়নি, মানে 5-6 দিন সোশ্যাল মিডিয়া বন্ধ ছিল তো হয়নি। কাল থেকে হচ্ছে বাড়ির লোকও খুব চিন্তায় আছে, বলছে কোথায় বেরোবি না বাবা, মা খুব চিন্তায় আছে। কি করবো দাদা, কাজের জন্য আসা হয়েছে এখানে।
ঠিক আছে, তাহলে তোমরা ভালো থেকো, পরে আবার আমরা যোগাযোগ করবো, কেমন কি আপডেট হচ্ছে জানিও, ঠিক আছে? ভালো থেকো আর নিশ্চিন্তে থেকো।
আচ্ছা ঠিক আছে দাদা, ঠিক আছে, ঠিক আছে দাদা।
ওকে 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 ওকে, ধন্যবাদ। আমরা এতক্ষণ কথা বলছিলাম মুকিম মোল্লার সঙ্গে এবং সরাসরি এই মুহূর্তে Nepal এর যে অবস্থা সেটা তিনি জানালেন। আমরা কথা বলছিলাম আমাদের এই বঙ্গের একেবারে হুগলি জেলার ভগবতীপুরের মুকিম মোল্লা সহ প্রায় 20-30 জন ভগবতীপুরের বাসিন্দা, তারা কর্মসূত্রে সোনার কাজে তারা Nepal এ রয়েছে এবং তারাও কিন্তু এই যে অশান্ত Nepal সেখানে একেবারে দুশ্চিন্তায় রয়েছে, কারণ গোটা Nepal জুড়েই কারফিউ চালু করা হয়েছে এবং সেখানে কিন্তু দোকানপাট সমস্ত কিছু প্রায় বন্ধ, রাস্তা একেবারে লোকজনের দেখা নেই, শুধুমাত্র আর্মিরা দখল নিয়েছে। এবং আজকেও যে খবর পাওয়া যাচ্ছে দফায় দফায় উত্তেজনা, যারা বিক্ষোভকারী রয়েছে তারা বিক্ষোভ করছেন। তবে যেমনটা আমরা কথা বলে জানলাম, ভগবতীপুরের বাসিন্দা যিনি এই মুহূর্তে Nepal এ রয়েছেন মুকিম যেমনটা জানালো যে এই যে আন্দোলন সেটা কিন্তু কোনো সোশ্যাল মিডিয়াকে ব্যান করা হয়েছে বলে আন্দোলন শুধু নয়, তাদের মূলত এই যে যারা বিক্ষোভ দেখাচ্ছেন তারা দুর্নীতির বিরুদ্ধে মূলত বিক্ষোভ দেখাচ্ছিলেন। প্রথম পর্যায়ে তারা সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে দুর্নীতির বিরুদ্ধে সরব হয়েছিলেন এবং সেই সোশ্যাল মিডিয়াতে যে দুর্নীতির বিরুদ্ধে সরব হয়েছিলেন সেই কারণে সোশ্যাল মিডিয়াকে ব্যান করে দেওয়া হয় এবং তারপরেই যে ক্ষোভ সেটা আরও বেড়ে যায় এবং তারপর তারা রাস্তায় নামতে শুরু করে এবং সেই মুহূর্তে পুলিশের সঙ্গে এবং দেখা যায় সরকারি আধিকারিকদের সঙ্গে তুমুল একটা অশান্তির পরিবেশ তৈরি হয় এবং পুলিশ বাধা দিতে গিয়ে দেখা যায় বেশ কিছু বিক্ষোভকারী তারা কিন্তু পুলিশের গুলিতে মারাও যায় এবং তারপর এই মুহূর্তে একেবারে অগ্নিগর্ভ পরিস্থিতি Nepal এর এবং সেখানেই বাংলার বহু বহু মানুষ তারা আটকে রয়েছেন, তারাও চাইছেন যাতে শান্তিতে ফেরুক Nepal এবং ঘরে ফেরুক তারা। কি বলবেন আপনারা এই গোটা বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি রোড, ডানকুনি, হুগলি 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।